প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি চলে আসলাম আপনাদের সামনে যে ঘাস নিয়ে। তো ঘাসের ক্ষেতে আজকে আমি পানি দেব। তো সেচ কীভাবে ব্যবহার করতে হয় সেটা আপনাদের আমি দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার জমিতে সেচ ব্যবহার করা হচ্ছে। তো এই সেচ ব্যবহার করলে ঘাসগুলো অতি শীঘ্রই বড় হয় এবং তরতাজা তরতাজা থাকে। তো আপনারা সবাই আপনাদের ঘাসের জমিতে সেচ অবশ্যই ব্যবহার করবেন। তো আপনাদের জমি হবে এক বিঘা, আর সেই জমিতে মিনিমাম পাঁচ ঘন্টা সেচ ব্যবহার করতে হবে, তাহলে আপনাদের ঘাসগুলো অতি শীঘ্রই বড় হবে। তো আমার এই ভিডিওটিতে দেখাচ্ছি আপনারা কতটুকু পরিমাণ পানি ব্যবহার করবেন এবং জমিটি কতটুকু পরিমাণ নরম হলে আপনাদের ঘাসগুলো তাড়াতাড়ি বড় হবে এবং ঘাসগুলো তরতাজা থাকবে। তো যে দেখতে পাচ্ছেন আমার জমিতে সার ব্যবহার করা হয়েছে। তো এই সার আপনারা কি পরিমাণ ব্যবহার করবেন তা আজ আমি আপনাদের বলবো। তো এক বিঘা জমিতে আপনারা মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশ কেজি সার ব্যবহার করতে পারবেন। যদি চল্লিশ থেকে পঞ্চাশ কেজি সার ব্যবহার করেন তাহলে আপনাদের ঘাসগুলো মানে খুব অল্প সময়ের মধ্যে ঘাসগুলো বড় হয়ে যাবে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে আমার শুকনা মাটি, এখানে জমির মাটিটি কাদা কাদা হয়ে আছে, তার উপর দেখা যাচ্ছে সার ছিটানো হয়েছে। এগুলো ভালোভাবে বোঝা যাচ্ছে না, কারণ সার খুব অল্প আছে এবং মাটির মধ্যে সার অনেক বেশি আছে, সেজন্য অল্প সার মনে হচ্ছে। তো আপনারা ঘাসে সার ব্যবহার করবেন তা আমি বলছি। মূলত ইউরিয়া সার এবং ডিএপি এবং ম্যাকভিট এই তিনটি সার মিশ্রণ করার পর আপনারা জমিতে ছিটিয়ে দিবেন। তো এই সার তিনটির মধ্যে একটি সার আছে, যে সারটি মিশালে আপনাদের সারগুলো পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে গলে যাবে। সেই সারটির নাম হলো ম্যাকভিট। তো আপনারা যখন জমিতে যাবেন তারপর ওই ম্যাকভিট সারটি এই দুই সারের সাথে মিশাবেন, তা না হলে আপনাদের বাকি যে সারগুলো আছে সবগুলো গলে পানি হয়ে যাবে, তখন আপনারা সেগুলোকে জমিতে ছিটাতে পারবেন না। তো যে আমার ঘাসগুলো দেখতে পাচ্ছেন হলুদ রঙের হয়ে আছে, কারণ এই ঘাসে সেচ এবং পানি ব্যবহার করা হয়নি, সেজন্য এই ঘাসগুলো হলুদ রঙের হচ্ছে। তো আপনারা সেচ এবং সার ব্যবহার করলে এই যে এইরকম ঘাসগুলো কালো হয়ে থাকবে। তো এই যে দেখতে পাচ্ছেন সেচ দেওয়া হচ্ছে। তো এই যে পানিগুলো এইভাবে বেঁধে রাখবেন, তাহলে ঘাসগুলো তাড়াতাড়ি বড় হবে এবং ঘাসের ফলন খুব অতি শীঘ্রই বাড়বে। তো এই যে পানি দেওয়া হচ্ছে, পানি কি পরিমাণ শোষণ করছে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে মাটি ফেটে আছে, মাটিতে কোনো রস নেই, সেজন্য মাটি ফেটে আছে আর ঘাসগুলো হলুদ রঙের হয়ে আছে। তো এইরকম হলুদ রঙের হয়ে থাকার জন্য আমি যে তিনটি সারের কথা বলেছি সেই তিনটি সার আপনারা ব্যবহার করবেন। সেচ দেওয়ার পর সারগুলো ছিটিয়ে দেবেন, কারণ সেচ দেওয়ার আগে সার যদি ছিটান তাহলে সব সারগুলো পানির আভাসে সবগুলো এক জায়গায় জড়ো হয়ে থেকে যাবে, তখন সারের কাজ করবে না। তো এই যে জমিতে ফিতা পাড়া আছে পানি দেওয়ার জন্য, তো পানি চলতে চলতে কারেন্ট চলে গেছে, সেজন্য এখন একটু বন্ধ আছে। তো কারেন্ট আসলে আবার পাম্প চালু হয়ে যাবে, তখন পানি বের হতে থাকবে। তো আপনাদের আমি যেভাবে শিখিয়ে দিলাম আপনারা সেভাবে সেচ এবং সার ব্যবহার করবেন, তাহলে আপনাদের জমিতে জমির মাটি ভালো থাকবে এবং জমির ফসলও তাড়াতাড়ি বড় হবে। তো এই যে আবার মেশিন চালু হয়ে গেছে, পাম্পটি চালু হয়ে গেছে, আবার সেচ দেওয়া হচ্ছে। তো দেখতে পাচ্ছেন লেবুর গাছও লাগানো আছে ঘাসের ভিতরে। তো লেবু গাছগুলো লাগিয়েছি কারণ হচ্ছে যে ঘাসগুলো, এই লেবু গাছগুলো যতদিন বড় হবে ততদিন এই ঘাসগুলো খাওয়ানো হবে। এই ঘাসগুলো আবার লাগা লাগানো হয়েছে। তো আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দেবেন। আর পরের ভিডিওটির জন্য কমেন্ট করতে ভুলবেন না।